ওকে এলাকার বন্ধু বান্ধব আছে, তারা ব্যক্তি মিলে একটা ইফতার পার্টি করছে বিলের মধ্যে।
পোলাহানে।
হ্যাঁ, ওই মজনুগো বেসের যে কয়জন আছে ওকে এলাকার, যে বাঙ্গা এলাকায় পোলাহান নাম রাখতো ওই ওকে এলাকায়, মানে ওকে ভিতর থেকে একজন বন্ধু যাবো গা, এর নিকে রোজার মাস ইফতার পার্টি দিব।
ও
পরে ইফতার পার্টি দিছে, ইফতার টিফতার করার শেষে এখন কয়জনে কইতাইছে, কয় তাহলে এনে ই করো, এই চটমট আছে, কয় এনে এরূপ বিছাইয়া এনে আমরা নামাজটা পড়া যাই। পরে কয় তাহলে আজান দেন নাকবো না। পরে আমি ক্লাস রে কইছে, মজনু কইতেছে, কয় ক্লাস আজান দে আরো, কয় পারি। পরে কয় আজান দাও। পরে ওজো টোজো কইরা আজান দিল। ওর কণ্ঠ হই নাই মাথা নষ্ট, সুন্দর করে একবারে সেই কণ্ঠে আজান দেহারে, তুমি ধরতেই পারবা না যে এটা কি ওর মুহে থেকে বাইর হইতেছে না এটা কোনো অন্য সাইড থেকে আইতেছে, মানে মাইকের আওয়াজ আইতেছে।
মাদ্রাসায় যাওয়ার পরে তাও কণ্ঠ এরকম, মানে কথা বলবো এক কণ্ঠে।
আমি ওর কণ্ঠ পরীক্ষা করবার নিগা না, ওরে না দেখে আমি অন্য মেয়ে তাকায় রইছি যে আমি কণ্ঠটা ফলো করবো, মানে অন্য মেয়ে তাকায় পিছন থেকে কণ্ঠ শুনতাইছি, মানে এত সুন্দর কণ্ঠ, মানে সুন্দর করে আজান দেহারে। পরে নামাজ টামাজ পড়াইলো, পরে দেখি যে না পাগলা তো তাহলে ভালোই অনেক কিছু শিখা গেছে।
তোমার ছোট ভাই
পরে বাড়িতে যায় মারে কইছি, মানে খালাগো বাড়িতেই কইলাম যে নামাজ পড়াইলো ব্যক্তিরে। পরে কয় হয় এর আগে ওই যে ওগো মাদ্রাসার উনি দুই দিন না তিন দিন সুরা তারাবি পড়াইছে, তিন চারশো টাকা তাও দিছিল।
তারাবি পড়াইছে, তোমার ছোট ভাই।
ছোট কাল থেকে মাদ্রাসায় পড়ে ভালোই হইতেছে।
দশ ই মনে হয় ই হয়েছে, কমপ্লিট হয়েছে না দশ পারা।
আমি না তোর জিগাই টিগাই না, আমি সেদিন
আর ওই বিশ পারা যদি পারে তাহলে ই তোমার হলো পুরা কোরআন শরীফ মুখস্থ।
সেদিন আমি একবারে বোধাই হয়ে গেছি গা, কারণ ও যে মাদ্রাসায় পড়ে আমি ভাবছি পড়ালেখা করতেছে পোলাহান এখন কি শিখবো, দুই আড়াবান সুরা টুরা পারে এরম ভাবছি। কিন্তু সেদিনকে একবারে মানে একবারে ফার্স্ট সেদিনকে আমি বুঝলাম যে না, পোলাই ছোট হইলে কি হবো, পোলাই মেলা কিছু শিখা গেছে গা, যেহেতু নামাজ পড়াইছে মসজিদে ওইটুক সাহসও ঢুকে গেছে গা ভিতরে, দুই তিন দিন নামাজ পড়াইছে সুরা তারাবি, তাহলে কম কথা মনে করলা তুমি, ওটা কিন্তু একটা সাহসের ব্যাপার আছে।
সাহসী প্রথম প্রথম যে ইয়েরা ওই তো ঘাবড়াই গেছে। বড়।